ওর সঙ্গে একটা ডিবেট হলো বাংলাদেশের এক আপনার খারেজি মৌলবি, ও হচ্ছে খারেজি, এ হচ্ছে ফারাজি, দুটোই একই জাত, একটু এদিক ওদিক ভাগাভাগি আছে। তা আমি বলি ওদের সঙ্গে মুনাজারা দেখে ওদের, কেননা মুনাজারা যদি করতে হয় এসো সুন্নি মৌলবীদের সঙ্গে এসো, আলা হাজরাত ওয়ালাদের সঙ্গে এসো, মুনাজারা কাকে বলে তোমাকেও শিখিয়ে দেবে, তোমাদের আহলে হাদিসদের গোষ্ঠীকে শিখিয়ে দেবে। বর্তমান সময়ে সব থেকে বড় ফিতনা, সেই ফিতনাটার নাম হচ্ছে হাত ঝাড়া আহলে হাদিস। এদের থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। এরা মানুষরূপী শয়তানের রূপ ধারণ করে, মানুষের রূপ ধারণ করে এরা ইবলিশের কর্মকাণ্ড করে বেড়াচ্ছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন। আমাদের মুর্শিদাবাদ জলঙ্গির একজন আপনার মেমোরি লোডার ছেলে, ব্রাদার বলে তাকে সে নিজের পরিচয় দেয়। এটা একটা স্টাইল যে ভাইজান তো আসে, অনেক কটা ভাইজান আসে, তা আমার নামটা একটু স্টাইল করে করে দিই, কি ব্রাদার রাহুল। আচ্ছা ওর নাম যাই হোক না কেন, এ ব্রাদার রাহুল এমন একজন আপনার কিনা বখাটে ছেলে, ওর বিষয় আমি ব্যক্তিগত বলতে যাচ্ছি না, তবে আপনাকে বলি, বক্তা হওয়ার যদি শখ হয় আর বড় শায়েখ হওয়ার শখ হয়, আহলে হাদিসদের মাদ্রাসাতে পড়া লাগে না, গ্রামের বখাটে ছেলেও যদি নিজেকে আহলে হাদিস বলে দাবি করে তো বড় শায়েখ হয়ে যায়। তার একটা বড় এক্সাম্পল হচ্ছে ওই ব্রাদার রাহুল। ওর সঙ্গে একটা ডিবেট হলো বাংলাদেশের এক আপনার খারেজি মৌলবি, ও হচ্ছে খারেজি, এ হচ্ছে ফারাজি, দুটোই একই জাত, একটু এদিক ওদিক ভাগাভাগি আছে। তা আমি বলি ওদের সঙ্গে মুনাজারা দেখে, ওদের মুনাজারা দেখে আমরা ছত্রভঙ্গ হব না। কেননা মুনাজারা যদি করতে হয় এসো সুন্নি মৌলবীদের সঙ্গে এসো, আলা হাজরাত ওয়ালাদের সঙ্গে এসো, মুনাজারা কাকে বলে তোমাকেও শিখিয়ে দেবে, তোমাদের আহলে হাদিসদের গোষ্ঠীকে শিখিয়ে দেবে। তো মোনাজারা করার জন্য চ্যালেঞ্জ ছুড়লো আমাদের, আমার পূর্বে মুফতি জুবায়ের হোসেন মুজাদ্দিদি বক্তব্য রাখছিলেন, ওই ভণ্ডটার মোনাজারা অ্যাকসেপ্ট করে নিল। তো বলছে মুফতি জুবায়েরকে চেনি না। আচ্ছা ভালো কথা, তুই তোর অ্যাটিটিউড নিয়ে বলে দিলি যে আমি চিনি না, তো চেনা লাগবে না। যদি মোনাজারার ক্ষমতা থাকে তো এসো না, মোনাজারা তোমাকে একটু শিখিয়ে দি কাকে বলে। মুফতি জুবায়েরের সঙ্গে তোমাকে মোনাজারা করা লাগবে না। মুফতি জুবায়েরের একটা ছাত্র আছে মুফতি আলী হোসেন তাহাসিনী, তার সঙ্গেও তোমাকে বসতে হবে না। মুফতি আলী হোসেন তাহাসিনীর সঙ্গে বসার জন্য তোমাদের আহলে হাদিসদের গড ফাদার আব্দুর রাজ্জাককে বাংলাদেশ থেকে যদি ভাড়া করে নিয়ে আসো, তো তোমার আব্দুর রাজ্জাকের কাপড় কিভাবে খারাপ করতে হয় ওই মুফতি আলী হোসেন তাহাসিনী যথেষ্ট, জুবাইরের প্রয়োজন নেই।
ঠিক না বে ঠিক? জি, এসব বাতিল হারামখোর হিজড়া মার্কা আহলে হাদিস থেকে আমাদেরকে সব সময় বেঁচে থাকতে হবে, কারণ জুতা চোরের থেকে ইমান চোর বড় চোর। এখন জালসা আছেন, এইখানে বসে আছেন, জুতা আছে ওইখানে। এখন যদি এইখানকার একজন উঠে জুতা আপনার চুরি করে নিয়ে পালিয়ে যায়, ভগবান গোলায় গেলে জুতা পাওয়া যাবে না? যাবে না? একটু হানা বলেন, পাওয়া যাবে কি যাবে না? যাবে। কিন্তু এই স্টেজেই যদি কোনো সিস্টার, কোনো ব্রাদার, কোনো মাদার এসে আপনার ইমান চুরি করে নেয়, ওই ইমান কি ভগবান গোলার বাজারে পাওয়া যাবে? এই যাবে? তাই সাবধান হয়ে যান, এখনো সময় আছে, এই হাত ঝাড়া মাল থেকে সাবধান।